আর এরকম লায়লা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila. কেমন আছেন? লায়লা এখন মালদ্বীপে মাল খাইতেছে। এটা ওর ব্যক্তিগত বিষয়, এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় না। ও লায়লা লায়লা মালদ্বীপে মাল খাইতে পারে বা অন্য কিছু খাইতে পারে, ওর যা ইচ্ছা তাই খেতে পারে, ওর ব্যক্তি স্বাধীনতা এটা। এটা আপনার আপনি বলার কেউ না, আমি বলার কেউ না। হ্যাঁ, ওর মতন বেঁচে থাকুক, আমি আমার মতন বেঁচে থাকি। আমি চাই আমার লাইফে আমার ফ্যামিলি নিয়ে এগিয়ে যেতে। আমি চাই না আর কিছু। আমার অনেক বড় চিন্তা ভাবনা ছিল, অনেক বড় স্বপ্ন ছিল, সব স্বপ্ন চুরমার হয়ে গেছে। আমার জীবনে, আমার লাইফে আর কোনো স্বপ্ন নাই। আমার লাইফে একটাই গোল, আমার ফ্যামিলি নিয়ে আমি সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। না হলে আমি মামুনের উপর এত মামলা থাকতে পারতো, আমার উপর কেন ধর্ষণ মামলা থাকবে? কেন? আমি কি ধর্ষণ করছি? আমি ধর্ষক? বলতেছেন এত কিছু ভাইয়া। অনেকে হয়তো ভাই স্ক্রিন রেকর্ড করতেছেন, অনেকে আপলোড করবেন, no problem, I don't care. But আমি একটা কথা বলতে চাই ভাই, এই পৃথিবী যতক্ষণ বেঁচে আছি আমার ফ্যামিলির উপর একটা আঁচ আমি আসতে দিব না। আমার ফ্যামিলির আমি ঢাল, আমি সব। আর আমার ইচ্ছা, আমার শখ, এগুলোর মাঝখানে যে আসবে তাকে আমি তুড়িয়ে উড়াই দিব। তাকে আমার লাইফে দরকার নাই। আমি ভিক্ষা করে খাবো, ভিক্ষা করে খাবো, তারপরও কারো গোলামি করব না, কারো কথায় চলবে না এই প্রিন্স মামুন। আমি প্রিন্স, আমি নিজের নাম প্রিন্স দিছি, মানে প্রিন্স আমি, I am the prince. এটা জীবন না, বুঝতে পারছেন? আমি সবাইকে এই কথাটা বলতেছি না, যারা হচ্ছে যে এই কথা গায়ে নেবেন তারা আসলেই কুলাঙ্গার, বুঝতে পারছেন? সো ফ্যামিলিকে সাপোর্ট করেন, ফ্যামিলির প্রতি ভালোবাসা রাখেন, ফ্যামিলির জন্য সব করেন। আমি যে আজকে এত কলঙ্কিত বা এত বেজ্জতি পাচ্ছি জীবনে, বাংলাদেশে এত মানুষ এত অপমান করতেছে আমাকে, তার পেছনে একটা কারণ কি জানেন? আমি আমার ফ্যামিলিকে খুশি রাখতে চাই, এর বাইরে আর কিছুই না। ভারমে যায় দুনিয়া, মা চুদাই এ দুনিয়া। আমার ফ্যামিলি ঠিক তো সব ঠিক, আমার মা খুশি তো সব খুশি। আমি এর বাইরে কিছু বুঝি না। আপনি আমার ঘরে ভাত দিবেন না একবেলা আমি না খায়া থাকলে। আপনারা এখন এক হাজার মানুষ দেখতেছেন আমার লাইফটা, আমি বলতেছি আমি যদি না খায়া থাকি আপনি আমার খাবার দিবেন না। আমার মা যদি না খায়া থাকে আপনি খাবার দিবেন না। আমার বোন যদি খাবার না খেয়ে থাকে আপনি খাবার দিবেন না। আমার ভাই খাবার না খেয়ে থাকলে আপনি খাবার দিবেন না। কে দিবে? একমাত্র আমি। আমি দায়িত্ব নিচ্ছি আমার ফ্যামিলির। আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আমার ফ্যামিলির দায়িত্ব নেওয়ার জন্য, আমি মনে করি। কারণ আমার ঘরের প্রথম বোন বাক ও শ্রবণ প্রতিবন্ধী, আমার সেকেন্ড ভাই যেটা আছে সেটা হচ্ছে বাক ও শ্রবণ প্রতিবন্ধী। I am the last person যে আমি সব কথা বলতে পারি, আমি ভিডিও করতে পারি, অ্যান্ড আলহামদুলিল্লাহ সব যোগ্যতা আমার মধ্যে আছে। Singing, dancing, acting, everything what you want, I have everything. কি চান আপনারা? তারপর আমি খারাপ, তারপর আমি খারাপ, আমি ছাপরি, আমি সব। ছাপরি মানে কি? আসেন ছাপরি মিনিংটা বুঝি আমরা। ছাপরি একটা ইন্ডিয়ান ওয়ার্ড, যে ইন্ডিয়াতে বস্তিকে বলে ছাপরি, বস্তির ছেলেপেলেকে বলা হয় ছাপরি। সো বাংলাদেশে এমন একটা মূর্খ জাতি আছে যারা কিনা ছাপরিকে মনে করে যে অন্য কিছু। ছাপরি বলতে উল্টাপাল্টা চলা, উল্টাপাল্টা কর করা, এমন কিছুকে মনে করে ছাপরি। ভাই, বস্তির ছেলেরা যে উল্টাপাল্টা চলবে এটা কোথাও লেখা নাই। বড় লোকের পোলারও গাঞ্জাখোর, বড় লোকের পোলারও মদখোর, বড় লোকের পোলারও নেশাখোর। দেখেন না কত বড় লোক পোলা পাইন আছে যাদের যাদের বাপ মা বৃদ্ধাশ্রমে থাকে। কত পোলা পাইন আছে ভাই, কত পোলা পাইন আছে, আপনি হিসাব দিতে পারবেন না ভাই। আপনি হিসাব দিতে পারবেন কত বড় লোকের পোলা পাইন আছে যাদের বাপ মা বৃদ্ধাশ্রমে থাকে, তারা লাখ লাখ টাকা ফুটানি করে, করে কি না? করে, একশো পার্সেন্ট করে। কিন্তু আমি ফুটানি করি না ভাই। আমি আমার ফ্যামিলির জন্য যতটুকু পারি ততটুকু করি। ইনশাল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি করে যাব। আমার যদি আগামীকাল মৃত্যু হয়ে থাকে মরে যাব, সমস্যা নেই, কিন্তু আমার ফ্যামিলির জন্য এমন একটা কিছু করে যাব যেন আমার ফ্যামিলি সারা জীবন বসে খেতে পারে, এমনটা আমি করে যাব। আর এরকম লায়লা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila. কেমন আছেন? আমাকে বলুক, আমি মিডল ক্লাস, আমি বস্তি, আমি ফকিন্নি, আমি ছাপরি, I don't care bro, but আমার ফ্যামিলি এই লেভেলে থাকবে, ধরা ছোঁয়ার বাইরে। আমি এটাই চাই, আর কিছু না। সবাই দেখছেন আমার আম্মু এখন ভিডিও করে না, আমি ভিডিওতে আসতে মানা করছি আম্মুকে, কারণ আম্মু এখন অনেক বয়স হয়েছে, আর আম্মু তো আমাকে তৈরি করছে, আম্মু ছাড়া তো আমি আর এই পৃথিবীতে আসতে পারতাম না,
তোমরা সবাই একটু দোয়া করিও।
আপনারাও দেখতেন না। আর আম্মুর জানি না আল্লাহ তাআলা কতদিন রাখে এই পৃথিবীতে, আমাকে কতদিন রাখে এটারও কোনো ইনশিওর নাই, মানুষের
আসার গ্যারান্টি আছে, যাওয়ার কোনো গ্যারান্টি নাই নাই।
গ্যারান্টি নাই, রাইট?
কিন্তু আমি কখন যাই গিয়া কইতাই না তোমাকে ছাড়ে,
আমি কখন যেয়ে কইতে না নাকি মা?
তোরা আল্লাহ বাঁচায় রাখুক। আমি
তোমারও আল্লাহ বাঁচিয়ে রাখুক।
আমি দোয়া করি, আমি দোয়া করি
আচ্ছা চুপ থাকো, বেশি আজার আলাপ না পাইরা যাই চুপ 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 চুপ, এসব কথা তো কইতে নাই।
তোকে তোকে সবাই আল্লাহ বাঁচায় রাখুক, আমরা আমি দোয়া করি।
আচ্ছা, আমার আম্মুর জন্য সবাই অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা রাখবেন। আমি জানি না আপনারা কেমন ভাবে দেখতেছেন লাইভটা বা কি ভাবতেছেন লাইভটা দেখে, যে মাকে লাইভে নিয়ে আসছে, মাকে এরকম ভাবে ওপেনে দেখাচ্ছে। আমি জানি না আপনারা কেমন দেখতেছেন, কিন্তু আমার মাই আমার সব। আমার মার জন্য আমার এই পৃথিবীতে এত দুঃখ, এত কষ্ট, এত আলোচনা, এত সমালোচনা আমার মার জন্যই। আমি চাই আমার পৃথিবীতে আমার ফ্যামিলিটা সুখে থাকুক, আর কিছুই না।
কেউ খারাপ জানে না আমারে, আল্লাহর রহমতে সবাই ভালো জানে। আমার ছেলেরা তো, আমি তো একটা কথাই কইছি, তুই এলি আমার সৎ, এলি সব আমার আপনজন, ওরা দূরে দূরে থাকে। ওরা যদি আমি ভালো না বাসি তো
তুমি পান খাই কি করছো? ধরো তোমার দাঁতে ধরো ই করে ই ই
পান না খাইলে ভালো লাগে ক। আরে আমি যদি অগ ভালো না বাসি তা আমার ছেলেরে ভালোবাসবো কেমনে?
কেমনে?
কেমনে ভালোবাসবো?
হ্যাঁ,
আমি তো তোমাকে ভালোবাসি, তোমরা এটা ওর একটু ভালোবাসো, ওর একটু ভালোবাসো
একটু ভালোবাসো আর না বাইসো, কিন্তু বদনাম করো না, আমার ক্ষতি চাইও না।
না। কেউ বদনাম করো না, আমি হয়তো কেউ বদনাম কয় না, তোমরা ক্লিয়ার কইবা, তোমাকে বদনাম কয় হয় কয়। ওরা তো আমি একদিন কইছি যে তোরা শালাকে বেড়ে বাইকে আয় পড়বি, আয়া পড়বি, আমার ভূতে কেউ বদনাম কয় না,
দুলাভাইকে, হ্যাঁ, আমার যে শালা কয় আমি আর দুলাভাইকে রাহা করি।
তোমরা কি লিগা কও? সবাই তো ভালো জানে, আর কেউ তোমরা ওরে খারাপ মন্তব্য করো না, আর খারাপ বাসবো না। ওর দেখো ওর মাথার উপরে কত বড় একটা বোঝা, মা ফালতাছে, বাই ফালতাছে, বোন ফালতাছে, বাইর বউ ফালতাছে, বাপ ফালতাছে, সবারই ফালতাছে। ওই দেখো কয়টা ইয়া ফালতাছে। তোমরা সবাই ওর লিগে দোয়া করে, সবাই ওর লিগে দোয়া করো।
আমি তোমার পারবো না কিন্তু কারে পারবো মা? তোমার তো আমার জীবনের লক্ষ্য। আমি আমি আচ্ছা মনে করো আমি একশো কোটি টাকা কামাইলাম, একশো কোটি টাকা কামাই কি করবো আমি?
কিছু আমার যারা কেউ নাই, আমার তো প্রতিবন্ধী জানোই, কথা কইতে পারে না।
আমার মা যদি খুশি না থাকে?
সবাই দোয়া করে, আমি চাই না কারো বদনাম কইতে, আর কারো বদনাম করার দরকার নাই। সমালোচনা করা ভালো না, এটি অধপতনের মূল, আর এটি করা ভালো না। আর হিংসা অহংকার থাওয়া ভালো না। তোমরা সবাই আইসো, আমি সবাই ভালোবাসালে দিকে আবার কয়, মাঝে মাঝে কয় আমারে, তুমি যারা না হারি ফুট বানালো, যারা না হারি ফুট বানালো। আমি কিন্তু আমি ফুট না, আমার ফুতকে আমি ফুট কমু না, আমার জিওকে আমি জি কমু না, তোরা হত্যা কমু নাকি?
আর এক লাখ এক লাখ তোরা এক লাখ হইতাম না। আমার ভূতেরা যারা আছে আমার মা কয়ে জড়ায় ধরে, এটা কয়জনে পারে?